আপনি অনেকবার নিউজে কিংবা আশেপাশে জিডিপির কথা শুনে থাকবেন, যার পুরো নাম গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। গ্রোসের মানে হচ্ছে টোটাল, আর ডোমেস্টিকের মানে হচ্ছে ইন্ডিয়ার পলিটিক্যাল বাউন্ডারির ভিতরে, আর প্রোডাক্ট গুড অ্যান্ড সার্ভিসেস যেগুলো এক বছরের মধ্যে তৈরি হয়েছে। আপনারা সাধারণত পয়সা দু রকম পদ্ধতিতে ইনকাম করেন, যেমন কিছু মানুষ গাড়ি তৈরি করে, কিছু মানুষ মোবাইল তৈরি করছে, খেলনা ইত্যাদি, কিংবা সার্ভিস দেয়, যেমন ডাক্তার, উকিল কিংবা কোনো কোম্পানিতে জব করে সার্ভিস দিচ্ছেন। এইসব প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস যে ভ্যালু হয়, ভ্যালু মানে আপনি একটি ফোন কিনলেন দশ হাজার টাকা দিয়ে, এখানে দশ হাজার টাকা মোবাইল ফোনটার ভ্যালু হয়েছে। কিংবা আপনি একটি চুইংগাম কিনলেন যার দাম এক টাকা, এখানে চুইংগামটার ভ্যালু এক টাকা। এমনটা নয় যে বেশি দামি প্রোডাক্টগুলোই জিডিপিতে যুক্ত হবে, সেটা যত ছোট হোক না কেন আর সেটা যত বড় হোক না কেন সব কিছুই অ্যাড হয় জিডিপিতে। তো এক বছরের মধ্যে সমস্ত প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের যে ভ্যালু হয় একে জিডিপি বলে। এখন আপনি যদি বলেন, আচ্ছা যদি ইউএসের কোম্পানি ইন্ডিয়াতে এসে কিছু ম্যানুফ্যাকচারিং করে তখন কার জিডিপিতে কাউন্ট হবে? অবশ্যই এটা ভারতের জিডিপিতে কাউন্ট হবে, ইউএসের জিডিপিতে কাউন্ট হবে না। এই জন্যই আমরা ফোকাস করি মেনলি মেকিং ইন্ডিয়ার। এটা আরেকটু সাধারণভাবে বোঝার চেষ্টা করি। ধরুন এটি একটি মল, আর এর মধ্যে কেউ জামা কাপড় বিক্রি করছে, কেউ বাসনপত্র বিক্রি করছে, কেউ বা ইলেকট্রিক যন্ত্রপাতি বিক্রি করছে, কারো বা সেলুন আছে, সার্ভিস দিচ্ছে। তো এই মলে সব বিক্রি হওয়ার জিনিসের দাম যদি আমরা নোট করে নেই আর এক বছর পর্যন্ত নোট করতে থাকি, তো সমস্ত প্রোডাক্টগুলো বছরের শেষে গিয়ে অ্যাড করে দেন, তো এটা এই মলের জিডিপি হবে। ঠিক এমনভাবেই প্রতিটা দেশের জিডিপি কাউন্ট হয়। কেন এত জিডিপি ক্যালকুলেট করা হচ্ছে, কেন বা এত এফোর্ট লাগাতে হচ্ছে? দেখুন, জিডিপি যদি প্রতি বছরে উপরে যায় তো প্রোডাকশন দেশের মধ্যেও বেশি হচ্ছে। প্রোডাকশন বেশি হওয়া মানে দেশের ইকোনমি, আর প্রোডাকশন প্রতি বছর নিচের দিকে যাচ্ছে, এর মানে দেশের মধ্যে গুড অ্যান্ড সার্ভিসেস কম তৈরি হচ্ছে। যখন কম তৈরি হয় তখন বিক্রিও কম হয়, তখন ইকোনমি ডাউন হয়। জিডিপি থেকে আমাদের দেশের হেলথের কথা জানা যায়। পুরো ওয়ার্ল্ডে ইউএসের G D P number one, twenty six trillion dollar. দ্বিতীয় নম্বরে আছে চায়না, সেভেন্টিন ট্রিলিয়ন ডলার, আর India three point seven trillion dollar. আর এটা উপর নিচে হতে থাকে। আপনি এবার ভাবছেন এটা কিভাবে ক্যালকুলেট করা হয়? একটা কোম্পানি একটা জায়গা থেকে ব্যাটারি কিনেছে আর অন্য জায়গা থেকে চিপ কিনেছে আর মোবাইল বানিয়ে দিয়েছে, আর ও যে এই ব্যাটারি অন্য জায়গা থেকে কিনেছে এটা কি জিডিপিতে অ্যাড হবে? আর যদি জিডিপিতে অ্যাড হয় তাহলে যখন ফাইনাল মোবাইল তৈরি হবে তখন জিডিপিতে অ্যাড হবে কি? আর যদি দুটো প্রোডাক্টই জিডিপিতে অ্যাড হয় তো একটা ব্যাটারির দাম দুবার কাউন্ট হচ্ছে জিডিপিতে। এমনটা হলে তো সব ক্যালকুলেশন ভুল হয়ে যাবে। এমনটা হয় না। এটা একটু সাধারণভাবে বোঝার চেষ্টা করি। ধরুন আমার এখন অমলেট খেতে ইচ্ছা করছে, তো আমি দোকানে গিয়ে দুটো ডিম নিয়ে আসি, এর যে দামটা এটা জিডিপিতে অ্যাড হবে। এখানে যদি আমার জায়গায় আরেকজন বেকারিওয়ালা ডিম কিনে নিয়ে যায়, কেনার পরে কেক বানাবে, তো ডিমের যে দাম হবে এটা জিডিপিতে অ্যাড হবে না। ফাইনাল প্রোডাক্ট যখন তৈরি হয়ে আসবে এর দামটা জিডিপিতে অ্যাড হবে। এর মতো সব প্রোডাক্টেই হয়।
এর সব হিসাব সেন্ট্রাল অফিস রাখে। সাধারণত জিডিপি দুইভাবে, এক প্রোডাকশন বেশি হওয়ার প্রয়োজন, একে বলা হয় রিয়েল জিডিপি। আর দ্বিতীয়ত প্রোডাকশন খুব বেশি হয়নি কিন্তু দাম বেড়ে গেছে, একে বলা হয় নমিনাল জিডিপি। সরকার যখন জিডিপির ডেটা পাবলিশ করে তখন দেখতে পাবেন ওটা রিয়েল জিডিপি নাকি নমিনাল জিডিপি। জিডিপির যে মেন পারপাস গুড অ্যান্ড সার্ভিসের প্রোডাকশন। আর দ্বিতীয় যে ব্যাপারটা, প্রাইসের জন্য দাম বাড়ছে, এর থেকে দেশের অ্যাকচুয়ালি ইকোনমি বোঝা যায় না। এটা সমাধান করার জন্য বেস ইয়ার নেওয়া হয়েছিল। যেমন ইন্ডিয়া জিডিপির তথ্য বার করেছিল দু হাজার এগারো বারো বেস ইয়ার নিয়ে। যখন আপনি নিউজে জিডিপির ডেটা দেখেন, দুই রকমভাবে জিডিপির ডেটা বার করা হয়। একটাতে লেখা থাকে জিডিপি অ্যাট কনস্ট্যান্ট প্রাইস, আর একটা G D P at current price. G D P at constant price যেখানে লেখা হয়, এর মানে দু হাজার এগারো বারোকে নিয়ে বেস ইয়ার নেওয়া হয়েছিল। জিডিপি অ্যাট কারেন্ট প্রাইস এর মানে এর যে বেস ইয়ার ওটা রিসেন্টলি নেওয়া হয়েছে। ফ্যাক্টরি এর মধ্যে যখন কোনো প্রোডাক্ট তৈরি করে তখন ট্যাক্স অ্যাড হয় না, একে বলা হয় ফ্যাক্টর প্রাইস। আর যখন ট্যাক্স অ্যাড হয়ে যায় তখন একে মার্কেট প্রাইস বলে। দু হাজার পনেরোর আগে মূলত জিডিপিতে ফ্যাক্টর প্রাইসের হিসাব হতো, আর দু হাজার পনেরোর পর থেকে মার্কেট প্রাইসের হিসাব হয়। ধরুন একটি ঘর আছে যেখানে চারজন থাকে, দাম একশো টাকা। আরেকটি ঘর আছে যেখানে কুড়ি জন থাকে, তার দাম একশো কুড়ি টাকা। যদিও দ্বিতীয় ঘরটির বেশি চাহিদা হলেও প্রথম ঘরটায় ভালোভাবে মানুষ বসবাস করতে পারবে। কিন্তু আইআইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংক প্রোডাকশনের জন্য ইউকে কে বেশি ভালো মনে করা হয়। ইউকে আর ইন্ডিয়ার জিডিপি অলমোস্ট সেম, কিন্তু জিডিপি পার ক্যাপিটাল অনেকটাই পার্থক্য আছে। U K per capital forty thousand পর্যন্ত হয়ে যায়, আর India per capital nine hundred around থাকে। জিডিপি হিসাব করার জন্য অনেকগুলো ফর্মুলা আছে, G D P by expenditure, by income, by production. এইসবের ভিতরে ঢোকার প্রয়োজন নেই, এগুলো ফাইন্যান্সিয়াল এক্সপার্টের কাজ। কিন্তু সরকার যখন আপনার সামনে ডেটা রাখে তখন কিছু জিনিসের দিকে একটু নজর রাখবেন, যেমন nominal G D P, real G D P, G D P at constant price, G D P at current price. G D P দুইভাবে হিসাব হয়, একটা অ্যানুয়ালি, একটা কোয়ার্টারলি। এক বছরে চারটে কোয়ার্টার হয়, আর যেটা প্রথম কোয়ার্টার হবে ওটা আগের বছরের সঙ্গে কম্পেয়ার হবে, যাতে আগের বছরের সঙ্গে এই বছরের কম্পেয়ার করতে পারে। দু হাজার কুড়িতে কোভিডের জন্য থার্ড কোয়ার্টারে জিডিপি রেট অনেকটাই নিচে চলে গিয়েছিল, almost zero point four percent. আর তার পরের বছর থার্ডের সেম মান্থ থেকে কম্পেয়ার করা হয়। জিডিপি রেট একদমই সাধারণভাবে হিসাব হয়। ধরুন আগের বছর জিডিপির থার্ড কোয়ার্টার একশো ছিল, আর এই বছর থার্ড কোয়ার্টারে জিডিপি একশো পাঁচ, তো জিডিপি রেট ফাইভ পার্সেন্ট। জিডিপিতে লিমিটেশনও আছে, ইনফর্মাল সেক্টর ডেটা যুক্ত করা অনেকটাই ঝামেলা, আর ইন্ডিয়াতে ম্যাক্সিমাম সেক্টর আনঅর্গানাইজ। এতে আর একটি সমস্যা হচ্ছে শেল কোম্পানি, যারা গুড অ্যান্ড সার্ভিসেস তৈরি করে না, শুধুমাত্র মানি লন্ডারিং অ্যান্ড ট্যাক্স বাঁচানোর জন্য খোলা হয়, এদেরকে শেল কোম্পানি বলে। এটা জিডিপিতে কাউন্ট হয়ে যায়, কেননা এদেরকে অ্যাড করতে পারলে গভর্নমেন্টেরই লাভ, তাই আর এদের সঙ্গে ঝামেলায় যায় না।
দু হাজার উনিশের এমসি এর একটা রিপোর্ট এসেছিল, জানা যায় thirty six percent company shell company. এ শুধুমাত্র ট্যাক্স দেখাচ্ছে, মানি লন্ডারিং করছে, অ্যাকচুয়ালি কোনো প্রোডাক্ট তৈরি করছে না, কিন্তু তারপরেও এদের ডেটা জিডিপিতে কাউন্ট করা হচ্ছে। তো এই ধরনের চালাকি প্রতিটা গভর্নমেন্টই করছে নিজেদের জিডিপির ডেটা উপরে নিয়ে যাওয়ার জন্য। যদি জিডিপি বাড়ে তো আনএমপ্লয়মেন্ট কম হবে, কেননা গভর্নমেন্ট জিডিপির ডেটা ঠিকভাবে তুলে ধরে না। এই কারণে ইন্ডিয়া প্রথম এমন দেশ যেখানে জিডিপি রেটও বাড়ছে আর আনএমপ্লয়মেন্ট রেটও বাড়ছে।